এক জিলাপি হুজুরকে আরামবাগ টিভি শফিকুল হারামখোর তাকে নিয়ে এসে সাক্ষাৎকার করাচ্ছে যে তুমি বলে দাও যে আমি মুসলমান, যাতে yasin সাহেব আমাকে বলেছে ও মুসলমান নয়, এটা যেন প্রুফ হয়ে যায়। একটা গুটকাখোরকে ধরে নিয়েছে তিনতলা টুপি পরে। আপনারা জানেন, আলেমদিকে জিজ্ঞেস করুন, আল্লাহ নবীর যারা লাশ চুরি করতে গিয়েছিল ইহুদিরা, লম্বা জামা, সারা দিন তারা কোরআন পড়তো, নামাজ পড়তো, রাতের বেলায় তারা মাটি কুড়ে শহরের বাইরে ফেলে আসতো। নবীর লাশ চুরির ঘটনা যেটা আছে, তিনজন ইহুদি, পা পর্যন্ত জামা, ওই জন্যে লম্বা জামা আর মাথায় টুপি। আপনারা এখন দেখেছেন মোবাইলে ধরা পড়ছে অনেক এলাকায় অনেক অমুসলিম ছেলে মুসলিম সেজে দাড়ি রেখে কি করছে, ভিক্ষা করছে যাতে মুসলিমদের বদনাম হয়। ঠিক বললাম না ভুল বললাম? ধরা পড়ছে। তো আপনি যদি সবাইকে মৌলবি মনে করেন আপনার ভুল হবে। অনেক গাই মুখো হেলে ঘুরে বেড়াচ্ছে। গাই মুখো হেলে বুঝেন? আপনাদের এলাকায় ঘোষ নাই? ঘোষ গাই দোয়াই দোয়াই। এ একজনের বাড়িতে ভোরের বেলায় গাই দোয়াতে গেছে, গাই মনে করে এঁড়ে গরুটাকে দোয়াতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা এঁড়ে গরু, মুখটা কিন্তু গায়ের মতন। তো এই মলবি গোছের কিছু মাল বেরিয়ে গেছে যারা সমাজকে শেষ করছে, কিন্তু মলবি নয়। আপনাকে দেখিয়ে দেবো, আমাকে এত গালি দিয়েছে কারা? এক শ্রেণীর মৌলবীরা ফোন করে গাল দিয়েছে আমাদের পশ্চিম বাংলায়। কখন? যখন আমি বলেছি মাইক নিয়ে মারুতি আর টোটো ভাড়া করে গ্রামে গ্রামে বাজারে বাজারে আদায় করা, মাদ্রাসার নাম করে, মসজিদের নাম করে, ইসলামের বদনাম। অমুসলিম ভাইরা বলছে এদের মৌলবীরা ভিক্ষা করে খায়, অথচ আমরা জীবনে মৌলবীরা কেউ বেরোই না। ওই দাড়ি রেখেছে, টুপি লাগাইছে, আমাদের মতো সেজে এই কাজ করে বেড়াচ্ছে, দিয়ে আমাদের বদনাম। তো এই হারামখোর শুনেলেন, লম্বা জামা পরলে টুপি পরলে সে মমিন হয়ে যাবে এটা কোনো শর্ত নয়। বড় মৌলবি এ লম্বা জামা লাগাইছে, মাথায় টুপি, মোবাইলে পাস করেছে, ঘটনাটা কোথাও শুনে এসে বর্ণনা করে দিলে লোক বলছে সুবহানাল্লাহ। কেন? তাদের কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে। অথচ আল্লাহর কসম কোরআন, যাদের কাছে বাংলা মানে কোরআন মোবাইলে লোড করা আছে, আমি বলছি খুলেন আপনারা কোরআনটা, সূরায়ে কাহাফ। যদি আমি মিথ্যা বলে থাকি আমাকে ফোন করে নম্বর দিয়ে সবাই গাল দিচ্ছে, আমি দুয়া বলে মেকেলেই গাল দেব। এই গাড়িতে আসছিলাম, কাঁথি থেকে এক জিলাপি হুজুরের মুরিদ ফোন করে মা বোন তুলে গাল দিচ্ছে। আমি বললাম আমি তো এখনো পর্যন্ত মাজার ভাঙতে লাগি নাই, তাহলে তোদের অবস্থা কি হবে বুঝেলে, এখন থেকেই ছুটে বেড়াচ্ছিস তোরা, এত গাল দিচ্ছিস। যাই হোক, আমি যেটা বলছি, সূরায়ে কাহাফ 16 পাড়ায় শেষ হচ্ছে, 15 পাড়ায় স্টার্ট। খুলেন একবারই শেষ আয়াতের আগের আয়াত।
কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি কালি করা হয় আর পৃথিবীর মানুষ যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, সব পানি শেষ হবে, আমি আবার অতটাই দেবো, সেটাও শেষ হবে। আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ কার জন্য বললেন? নিজের জন্য বললেন। রসুল কোন পাইগাম্বারের জন্য আল্লাহ এটা প্রযোজ্য করেননি, অনলি ফর নিজের জন্য। আর হারাম কর লাগাচ্ছে কার জন্য? বড় পীরের জন্য। যেটা আল্লাহ নিজের জন্য বলেছে ওটা বড় পীরের জন্য। বড় কষ্ট লাগে, আমি তোমার পীরের বিরোধী নয়, আমি তোমার ভাষার বিরোধী, তোমার সিস্টেমের বিরুদ্ধে লোক আমি। আমার মুসলমান ভাই, আপনি যার বক্তব্য শুনছেন দেখবেন যদি গাঁজাখড়ি গল্প বলে জানবেন ইসলামের ক্ষতি করছে, তার কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই। এগুলোকে বলা হয় বানানো, বানাওয়াট এবং গাঁজাখড়ি গল্প। বড় পীর যদি আজকে বেঁচে থাকতো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এদিকে কাফের ফতোয়া দিত, তার নামে মিথ্যাচার করা হচ্ছে, এর থেকে দামি দামি মিথ্যাচার। আমার মুসলমান ভাই, এরপরে আপনাদেরকে বলি, কোরআন সত্য কিতাব না মিথ্যা? হাত তুলে বলুন, সত্য। মাশাআল্লাহ, এতগুলো মানুষ বললেন সত্য। আপনারা জানেন বর্তমানে ভারতে 140 কোটি মানুষ আছে, 43 কোটি, তার মধ্যে 40 কোটি মুসলমান আছে। এই 40 কোটি মুসলমানের ভেতরে 10 কোটি মুসলমান আছে কিনা এটাও সন্দেহ জাগে। তার মারাত্মক কারণ, দলিল আমি এখানেই দিয়ে যাব, এই জায়গায় দিয়ে যাব। দেখুন, কোরআন আল্লাহ তাআলা সূরা বাকারার প্রথমেই কোরআন সম্পর্কে মানুষকে কি দিয়েছে? সার্টিফিকেট দিয়ে দিয়েছে। জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে সন্দেহের কোনো অবকাশ নাই, বিন্দুমাত্র অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে এই কোরআনের সন্দেহ নেই। কোরআনে যতগুলো কথা আছে সব সত্য। আল্লাহ যত নসিহত করেছেন সত্য। আল্লাহ যেটাকে হালাল করেছেন হালাল, আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটা হারাম। এরপর বলুন, এই পুরো নবগ্রাম থানায়, আচ্ছা সুদ খাওয়া হারাম না হালাল? হারাম। তার মানে নবগ্রাম থানায় একটাও সুদখোর নাই, আছে না নাই? আছে। আর কোরআন স্পষ্ট বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। সুদ হারাম, ব্যবসা হালাল। আপনি ব্যবসা করুন সুদ, কিন্তু আমি কালকের জলসাই বলেছি, বুঝলেন, একজন আমাকে খুব গাল দেয়, আমাদের দুটো তিনটে বক্তাকে, এই ঝাড়খণ্ডে ঘর, একটা মুফতি আছে। তো কালকে আমি যেখানে ছিলাম সেইখানেও সে ছিল, আজকেও যেখানে আছি এর থেকে একটু আগে 5 গ্রামে সে মাল আছে, কাছাকাছি আছি। তিনি একটা জলসাই বলেছেন, হজরত ব্যাংকের যে ইন্টারেস্টটা পাওয়া যায় ওটা জায়েজ আছে। আলহামদুলিল্লাহ, আমি বলেছি ভাই যাদের যা ইন্টারেস্ট হবে উনাকে দিয়ে পাঠাবেন। সুদখোর মৌলবি, কোরআন শোনাচ্ছি, সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যারা আমার কোরআনের আয়াতকে নিজেদের পেট চালাবার জন্য যে মৌলবীরা লুকায়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়ায় আর কিছু ভরে না। কিয়ামতের দিনে আমি ওই মৌলবীদিকে কঠিন আযাবে মুবতালা করব। আমার মতো 100টা ইয়াসিন ধরা পড়বে। সমাজকে ধোকা প্রতারণা দিয়েছো, প্রবঞ্চনা করেছো, 100টা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে, সমাজের সঙ্গে ধোকাবাজি প্রতারণা করেছে। এটা কোরআন, সূরায়ে বাকারা। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। বেঈমান কাফেররা, আপনি দ্বীনি শিক্ষা আপনার ছেলে মেয়েকে দিতে পারেননি, আপনারা নিতে পারেননি, যার কারণে তাদের মেহনত কামিয়াব হয়েছে, আপনার আমার মেহনত নাকাম হয়েছে। তারা চেষ্টা করেছে, তারা ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি নাম করব না জায়গা। এক ভদ্র মহিলা আমাকে ফোন করেছে, হুজুর খুব বিপদে আছি, দোয়া করুন। আমি বললাম আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করুক। আমি বললাম হ্যাঁ মা, বিপদটা কি শোনা, একটু শোনাও। স্বামী ইনকাম করছে, বরকত নাই। আমি বললাম নামাজ পড়ো? জি। তোমার স্বামী মাঝে মাঝে পড়ে। আমি বললাম আচ্ছা, আর কি করো, কি করে এত দিনা হলো? বলছে হুজুর গ্রুপ লোন লিখলাম। আমি তুই ইঁদুর মারা বিষ খায়ের পর বরকত তো ওইখানেই টেনে নিবে সব। কথাটা বুঝতে পারেননি? মৌলবিকে বলছে দোয়া করো, কিন্তু সুদের ব্যবসায় জড়িত। আমাদের দেশে তো সিস্টেম ভালো, জানেন তো, এখন জান্নাত খুব সহজ। জান্নাত সহজ নয়? হ্যাঁ, জান্নাত খুব সহজ। এই মাদ্রাসার জলসা হচ্ছে, মসজিদের জলসা হচ্ছে, মসজিদের আদায় হচ্ছে, মাদ্রাসার আদায় হচ্ছে, আমরা বক্তারা আদায় করি। আর ও মনে করছে এর থেকে ভালো জান্নাতে যাবার সুযোগ কিছুই নাই। সুদের কারবার করে, এসে মৌলবীর হাতে দিয়ে দিলে 2000 টাকা। আর আমি আহারে বান্দারে কোথায় বসেছিল, ছিল কি না ছিল, 2000 দিল, একবারই জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল। যা বুঝে গেল। মৌলবি আর কি করবে? আমরা কি করে জানবো যে তুমি সুদের টাকা দিচ্ছ? মৌলবীর দোষ। আমাদের কাজ দোয়া দেওয়া, কিন্তু তুমি হারামখোর সুদের টাকা মৌলবীর হাতে কি করে দিলে দোয়ার আশায়? আরে তা না হলে আপনারা বলুন, এই।